মানে আপনি কি খেতে ভালোবাসেন?
আইসক্রিম। এটা দেখতে যতই সুন্দর হোক, অ্যাকচুয়ালি তো গাধা। এসব প্রশ্ন করতে ছাদে এসেছে নাকি? একা একা কথা বলতে এসেছি, যা বলার নিজেই বলা শুরু করি।
আমার আসলে কিছুই করতে ভালো লাগে না।
বলেন কি? তাহলে পরীক্ষা পাশ করবেন কিভাবে?
কপি করে।
আপনি নকল করতেন?
হ্যাঁ, সবাই তো আপনাদের মতো পড়তে পড়তে বইয়ের পাতা ছিঁড়ে ফেলে না, কেউ কেউ নকল করতে গিয়ে বইয়ের পাতা ছিঁড়ে ফেলে।
না, তা দরকার হবে না, আবার ভালো গেছে।
কি হয়ে গেছে?
পছন্দ।
কি পছন্দ?
আমার আপনাকে পছন্দ হয়ে গেছে।
বডিটাও নাইস, হাইটটাও পারফেক্ট। পছন্দ না হওয়ার তো কোনো কারণ নেই।
কি মজা, কি মজা, পছন্দ হয়ে গেছে। এত সুন্দর কেন?
কোথায়? আপনি দেখতে আমার চেয়েও বেশি সুন্দর।
অনেক রাত হচ্ছে।
না, আমাকে ডিস্টার্ব করো না মা। আমি
তুমি তো রেডি হয়ে চলে এলাম।
আরে
সাবধান, মামা কিন্তু নাক ডাকে।
এই তুমি নাক ডাকো? Good morning. এই কি করেছো বৌমা?
কিছুই তো করিনি মা, জাস্ট আপনাদের জন্য একটু ব্রেকফাস্ট বানালাম।
কি বলছো? এই সবকিছু রান্না তুমি করেছো?
হুম।